আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
গাজার ইতিহাসে মুছে দিল ইসরায়েল, ইউনেস্কোতে ফুঁসে উঠল ফিলিস্তিন। ইসরায়েলে হামলা জাতিসংঘ শান্তিরক্ষীদের লক্ষ্য করে লেবাননের চরম উত্তেজনা। ট্রাম্পের সঙ্গে গুরুত্বপূর্ণ আলাপ, সৌদির ক্রাউন প্রিন্স কি বড় চুক্তির পথে, বিপাকী ইসরায়েল। ইসরায়েল পশ্চিম এশিয়ায় বিপজ্জনক ভূমিকা নিচ্ছে, ইরানে করা হুঁশিয়ারি। মদিনার পথে ভয়াবহ দুর্ঘটনা, ওমরা যাত্রী বহনকারী বাস ট্যাঙ্কার সংঘর্ষে ৪২ জনের প্রাণহানি। দিল্লির লালকেল্লা বিস্ফোরণ আত্মঘাতী হামলা, মূল হোতা গ্রেপ্তার, এনআইএর বড় তথ্য। এবং অস্ট্রেলিয়ায় অ্যাসবেস্টস আতঙ্ক, ক্যানবেরার ৬৯টি স্কুল বন্ধ ঘোষণা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজার ইতিহাস মুছে দিল ইসরায়েল, ইউনেস্কোতে ফুঁসে উঠল ফিলিস্তিন। ইসরায়েল তাদের সাধ্যের মধ্যে যতটা সম্ভব গাজার ঐতিহ্য, সংস্কৃতি সবকিছুই মুছে ফেলেছে, এমন গুরুতর অভিযোগ তুলেছে ফিলিস্তিন। জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক সংস্থা ইউনেস্কোর এক সম্মেলনে ফিলিস্তিনি প্রতিনিধি দলের সদস্য সারা আবু নাদা এ অভিযোগ করেন। তিনি বলেন, গত ২ বছর ধরে ইসরায়েল গাজায় গণহত্যা চালিয়েছে। এই সময় শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে ঐতিহাসিক স্থাপনা, সাংস্কৃতিক নিদর্শন, যত মূল্যবান সম্পদ ছিল সবই ধ্বংস করে দেওয়া হয়েছে। আনাদুল এজেন্সিকে দেওয়া এক সাক্ষাৎকারে সারা আবু নাদা আরও জানান, গাজার যেসব সাংস্কৃতিক স্থাপনা এখনও রয়েছে সেগুলো পুনর্নির্মাণ করতে খুব দীর্ঘ সময় লাগবে। ইসরায়েলের হামলা জাতিসংঘ শান্তিরক্ষীদের লক্ষ্য করে লেবাননের চরম উত্তেজনা। লেবাননের জাতিসংঘের অন্তর্বর্তী শান্তিরক্ষা মিশন UNIFIL অভিযোগ করেছে যে ইসরায়েলি বাহিনী তাদের শান্তিরক্ষীদের উপর গুলি চালিয়েছে। হিজবুল্লাহ ইসরায়েলের চলমান উত্তেজনার মধ্যে হামলা ঘটে, যা এক বছরের পুরনো যুদ্ধবিরতির সুস্পষ্ট লঙ্ঘনের ইঙ্গিত দিচ্ছে। UNIFIL এর এক বিবৃতিতে বলা হয়, রোববার ১৬ নভেম্বর সকালে ইসরায়েল ডিফেন্স ফোর্সেস বা IDF লেবাননের ভিতরে অবৈধভাবে স্থাপিত একটি অবস্থান থেকে মেরকাভা ট্যাঙ্ক ব্যবহার করে গুলি ছোড়ে। ভারী মেশিনগানের গোলা শান্তিরক্ষীদের অবস্থান থেকে মাত্র ৫ মিটার দূরে গিয়ে পড়ে। প্রায় ৩০ মিনিট পর ট্যাঙ্কটি তার ঘাঁটিতে ফিরে গেলে শান্তিরক্ষীরা নিরাপদে সরে যেতে পারেন। ইসরায়েল দাবি করেছে, খারাপ আবহাওয়ার কারণে শান্তিরক্ষীদের সন্দেহভাজন মনে হয়েছিল। কিন্তু লেবাননের সেনাবাহিনী বলছে, ইসরায়েলের লাগাতার লঙ্ঘন ও হামলা অত্যন্ত বিপজ্জনক উত্তেজনা সৃষ্টি করছে এবং এই পরিস্থিতি মোকাবেলায় দ্রুত পদক্ষেপ প্রয়োজন। তারা জানিয়েছে, মিত্র দেশগুলোর সঙ্গে সমন্বয় করে বিষয়টি সামলানো হচ্ছে। এ ধরনের ঘটনা নতুন নয়। গত সেপ্টেম্বরে ইসরায়েলি ড্রোন UNIFIL সদস্যদের কাছে ৪টি গ্রেনেড ফেলেছিল, যার একটি তাদের গাড়ি থেকে মাত্র ২০ মিটার দূরে পড়েছিল। সংস্থার এসব হামলাকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব ১৭০১-এর গুরুতর লঙ্ঘন হিসেবে বর্ণনা করেছে। এই প্রস্তাবে 2006 সালে ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধের অবসান ঘটিয়েছিল এবং 2024 সালের নভেম্বরের যুদ্ধবিরতির ভিত্তি তৈরি করেছিল। ইউএনআইএফআইএল আবার ইসরায়েলকে শান্তিরক্ষীর ওপর যে কোনো আগ্রাসী আচরণ বন্ধের আহ্বান জানিয়েছে। 2023 সালে অক্টোবরে গাজায় যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েল হিজবুল্লাহ সংঘাত নতুন মাত্রা পেয়েছে। 2024 সালে যুদ্ধবিরতি ঘোষণার আগ পর্যন্ত ইসরায়েল লেবাননে 4000-এর বেশি মানুষ, যাদের অধিকাংশই বেসামরিক, হত্যা করেছে এবং 10 লাখের বেশি মানুষকে বাস্তুচ্যুত করেছে। বহু গ্রাম ধ্বংস হয়ে গেছে এবং 5টি লেবাননি ভূখণ্ড এখনও দখলে রয়েছে। ইসরায়েলের দাবি, তারা শুধুমাত্র হিজবুল্লাহর স্থাপনা ও যোদ্ধাদের লক্ষ্যবস্তু করে, তবে কোনো প্রমাণ তারা দখল করেনি। এদিকে লেবাননের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা এনএনএ জানিয়েছে, লেবানন সরকার ইসরায়েলের দক্ষিণ সীমান্তে নতুন নির্মিত কংক্রিটের দেওয়াল নিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে অভিযোগ দাখিল করতে যাচ্ছে। প্রেসিডেন্ট জোসেফ আউন বলেন, দেয়ালটি ব্লু লাইন অতিক্রম করেছে এবং এতে প্রায় 4000 বর্গমিটার লেবাননি ভূমি সাধারণ মানুষের জন্য অপ্রবেশযোগ্য হয়ে পড়েছে। বিশ্লেষকরা মনে করছেন, লেবানন সীমান্তে পরিস্থিতি ভয়াবহভাবে উত্তপ্ত, শান্তিরক্ষীদের নিরাপত্তা হুমকির মুখে এবং এখনই আন্তর্জাতিক সম্প্রদায়ের জরুরি উদ্যোগ প্রয়োজন। ট্রাম্পের সঙ্গে গুরুত্বপূর্ণ আলাপ, সৌদির ক্রাউন প্রিন্স কি বড় চুক্তির পথে? বিপাকী ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে আগামীকাল যুক্তরাষ্ট্রে যাচ্ছেন সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান। এই সফরকে ওয়াশিংটন রিয়াদ সম্পর্ককে নতুন উচ্চতায় তুলে নেওয়ার একটি বড় ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। এই সফরে ক্রাউন প্রিন্সের সঙ্গে যাচ্ছেন প্রায় 1000 সদস্যের বিশাল প্রতিনিধি দল, যার মধ্যে সৌদি সরকারের বেশিরভাগ মন্ত্রীও থাকছেন। ট্রাম্প সালমান বৈঠকে প্রতিরক্ষা, জ্বালানি, বেসামরিক পারমাণবিক কর্মসূচি, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এবং বিরল খনিজ উপাদান নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে। তবে সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে লকহিড মার্টিনে F-35 অত্যাধুনিক যুদ্ধবিমান কেনার সম্ভাব্য চুক্তি। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, প্রায় 50টি যুদ্ধবিমান বিক্রির বিষয়ে আলাপ চলছে। তবে প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বার্নার্ড হেইকেলের মতে, বিমানে কিছু নিয়ন্ত্রণ ব্যবস্থা এবং ঘাঁটি বদলানোর ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের অনুমতি নেওয়ার বাধ্যবাধকতার কারণে সৌদি আরব এই চুক্তিতে বড় ধরনের দ্বিধায় রয়েছে। কারণ সৌদির যুক্তি, নিজেদের টাকায় কেনা যুদ্ধবিমান যুক্তরাষ্ট্রের নির্দেশনায় চালাতে তারা রাজি নয়। সৌদি আরব যুক্তরাষ্ট্রের কাছ থেকে এমন একটি প্রতিরক্ষা নিশ্চয়তা চাইছে, যাতে বিদেশি হুমকি বা হামলার ক্ষেত্রে যুক্তরাষ্ট্র সরাসরি সৌদিকে রক্ষা করতে বাধ্য থাকবে। সাবেক মার্কিন রাষ্ট্রদূত মাইকেল রেটনির মতে, এই ধরনের চুক্তি হলে ভবিষ্যতের কোনো মার্কিন প্রেসিডেন্টও নির্বাহী আদেশ এটি বাতিল করতে পারবেন না। মানে এটি হবে দীর্ঘমেয়াদী নিরাপত্তা গ্যারান্টি। সূত্র জানায়, সৌদি আরব যুক্তরাষ্ট্রকে প্রস্তাব দেবে মার্কিন পারমাণবিক অস্ত্র সৌদিতে মোতায়েন করার। এতে তারা সরাসরি যুক্তরাষ্ট্রের পারমাণবিক সুরক্ষার ছায়ার নিচে চলে আসবে। সাথে সাথে সৌদি তাদের বেসামরিক পারমাণবিক জ্বালানি কর্মসূচি গড়তে ওয়াশিংটনের সহযোগিতাও চাইবে। ট্রাম্প ও ক্রাউন প্রিন্সের আলোচনায় ইসরায়েলের সঙ্গে সৌদির কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিকীকরণ নিয়েও কথা হতে পারে। তবে রিয়াদ পরিষ্কার জানিয়ে দিয়েছে, ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠায় সুনির্দিষ্ট কাঠামো ছাড়া ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন অসম্ভব। অন্যদিকে ট্রাম্প প্রশাসন পারমাণবিক আলোচনাকে সম্পর্ক স্বাভাবিকীকরণ থেকে আলাদাভাবেই বিবেচনা করছে। এই কারণে পরিস্থিতি ইসরায়েলের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে।
বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সৌদি চায় যুক্তরাষ্ট্র যেন শুধু ডাটা সেন্টার নির্মাণে সাহায্য না করে, বরং তাদের এআই ইকোসিস্টেম, মেধা সম্পদ ও প্রযুক্তিগত সক্ষমতা উন্নত করতে কার্যকরভাবে সহযোগিতা করে। সৌদি আরব ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে তারা বিশ্বের তৃতীয় বৃহত্তম কৃত্রিম বুদ্ধিমত্তা সরবরাহকারী হতে চায়। ইসরায়েল পশ্চিম এশিয়ায় বিপজ্জনক ভূমিকা নিচ্ছে, ইরানে করা হুঁশিয়ারি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন হোয়াইট হাউসে শক্তির মাধ্যমে শান্তি নীতি নিয়ে এসেছিলেন, তা আজ এক ধরনের শক্তির মাধ্যমে আধিপত্য প্রতিষ্ঠার নীতিতে পরিণত হয়েছে। ইরান মনে করছে এই নীতি বিশ্বকে এখন একটি আইনহীন জঙ্গল বানিয়েছে, তাই নিজেকে রক্ষার জন্য শক্তিশালী হতে হবে। রোববার 16 নভেম্বর তেহরানে আন্তর্জাতিক আইন আক্রমণের মুখে আগ্রাসন ও প্রতিরক্ষা শীর্ষক এক আন্তর্জাতিক সম্মেলনে এই মন্তব্য করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। আরাকচি জানান, বর্তমানে শক্তিশালী দেশগুলোর সামরিক বাজেট অভূতপূর্বভাবে বাড়ছে। তিনি বলেন, ফলাফল স্পষ্ট, বিস্তারিত যুদ্ধ আরও সহিংসত উত্তেজনা। যুক্তরাষ্ট্র যে আইনহীন জঙ্গল তৈরি করেছে, সেখানে বাঁচতে হলে দেশগুলোকে নিজেদের শক্তিশালী করতে হবে। তিনি আরও বলেন, আমেরিকার আধিপত্যবাদী নীতি এবং প্রতিরক্ষা মন্ত্রীর নাম পরিবর্তন করে যুদ্ধমন্ত্রী রাখার মতো পদক্ষেপ, পারমাণবিক অস্ত্র পরীক্ষা সবই নীতির উদাহরণ। ইরানি মন্ত্রী বলেন, যে প্রেসিডেন্ট নিজেকে শান্তির প্রতিনিধিত্বকারী হিসাবে দেখান, তিনি যুক্তি বুদ্ধি ছাড়া আক্রমণ চালান, শহর খালি করার নির্দেশ দেন, নিঃশর্ত আত্মসমর্পণ দাবি করেন এবং সব আন্তর্জাতিক আইনসহ পূর্ববর্তী প্রেসিডেন্টদের প্রতিশ্রুতিও লঙ্ঘন করেন। আরাকচি ইসরায়েলকে যুক্তরাষ্ট্র এজেন্ট হিসেবে উল্লেখ করে সতর্ক করেছেন, আন্তর্জাতিক আইনের মূল নীতিগুলোকে অমান্য করে জায়নবাদী সরকার সীমাহীন এবং বিপজ্জনক ভূরাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা অনুসরণ করছে। পশ্চিম এশিয়ার কোনো দেশে এখন নিরাপদ নয়। তিনি আরও বলেন, গত 2 বছরে ইসরায়েল 60টি দেশে আক্রমণ চালিয়েছে এবং ফিলিস্তিন ছাড়াও নতুন এলাকা দখল করেছে। মদিনার পথে ভয়াবহ দুর্ঘটনা, উমরা যাত্রী বহনকারী বাস ট্যাঙ্কার সংঘর্ষে 42 জনের প্রাণহানি। সৌদি আরবের মদিনার কাছে এক ভয়াবহ দুর্ঘটনায় নিহত হয়েছেন 42 জন উমরা যাত্রী। নিহতদের মধ্যে অধিকাংশই ধারণা করা হচ্ছে ভারতীয় নাগরিক। দুর্ঘটনাটি ঘটেছে যাত্রীবাহী বাসের সঙ্গে ডিজেল ভর্তি ট্যাঙ্কারের সংঘর্ষের কারণে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি সোমবার 17 নভেম্বর স্থানীয় সৌদি গণমাধ্যমের বরাত দিয়ে তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দুর্ঘটনা আক্রান্ত বাসটি মক্কা থেকে মদিনার পথে যাচ্ছিল। বাংলাদেশের সময় রাত 2টার দিকে মুফরিহাত এলাকার কাছে সংঘর্ষ ঘটে। খালিজ টাইমসে জানায়, বাসের বেশিরভাগ যাত্রী ভারতের তেলেঙ্গানার হায়দ্রাবাদ থেকে এসেছিলেন। তারা মক্কায় ধর্মীয় আনুষ্ঠানিকতা সম্পন্ন করে মদিনার পথে ফিরছিলেন। গালফ নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, দুর্ঘটনার সময় অনেক যাত্রী ঘুমিয়েছিলেন। সংঘর্ষের পর বাসে আগুন ধরে যাওয়া তাদের বের হওয়ার খুব কম সুযোগ ছিল। নিহতদের মধ্যে কমপক্ষে 11 জন নারী ও 10টি শিশু রয়েছেন। তবে কর্তৃপক্ষ এখনও সঠিক সংখ্যা যাচাই করছে। উদ্ধারকারী দল জানিয়েছেন, বাসটি সম্পূর্ণরূপে পুড়ে যাওয়া মৃতদেহ শনাক্ত করা খুবই কঠিন হয়ে পড়েছে। মোহাম্মদ আব্দুল সোয়াইব নামে একজন বেঁচে রয়েছেন এবং তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, তবে তার অবস্থার বিস্তারিত জানা যায়নি। তেলেঙ্গানা সরকার জানিয়েছে, তারা রিয়াদের ভারতীয় দূতাবাসের সঙ্গে যোগাযোগ রাখছে। মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি দিল্লির কর্মকর্তাদের দূতাবাসের সঙ্গে ঘনিষ্ঠভাবে সমন্বয় করতে নির্দেশ দিয়েছেন।
দিল্লির লালকেল্লা বিস্ফোরণ আত্মঘাতী হামলা, মূল হোতা গ্রেপ্তার, এনআইএর বড় তথ্য। দিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে গত 10 নভেম্বর একটি হুন্দাই i20 গাড়ি বিস্ফোরিত হয়। এতে 11 জন নিহত হন। ভারতের জাতীয় তদন্ত সংস্থা বা এনআইএ সোমবার 17 নভেম্বর জানিয়েছে, গাড়িটির মালিক এবং কাশ্মীরের সাম্বুরার বাসিন্দা আমির রশিদ আলীকে গ্রেপ্তার করা হয়েছে। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, এনআইএ প্রথমবারের মতো গাড়ির চালক ডাক্তার উমরন নবীকে আত্মঘাতী বোম্বার হিসেবে চিহ্নিত করেছে। তদন্তে প্রকাশ, আলী উমরের সঙ্গে যোগসাজশ করে হামলার পরিকল্পনা করেছিল এবং গাড়ি কেনার ক্ষেত্রে সহায়তা করেছিল। 29 অক্টোবর ফরিদাবাদের একটি পেট্রোল পাম্পে আলী উমর ও আরও একজন ব্যক্তি গাড়ির সার্টিফিকেট করানোর সময় উপস্থিত ছিলেন। বিস্ফোরণের সময় গাড়ির স্টিয়ারিংয়ে ছিলেন উমর। ফরেন্সিক পরীক্ষা তার পরিচয় নিশ্চিত হয়েছে। এনআইএ আরও একটি গাড়ি জব্দ করেছে। এছাড়া সংস্থা 73 জন সাক্ষীর জিজ্ঞাসাবাদ করেছে, যার মধ্যে বিস্ফোরণে আহতরাও রয়েছেন। তিনটি গাড়ি মারুতি ব্রেজা, ফোর্ড ইকোস্পোর্ট ও ডিজায়ার জব্দ করা হয়েছে, যা বিস্ফোরণের নেটওয়ার্ক খুঁজে বের করতে কাজে লাগছে। দিল্লি পুলিশের স্পেশাল সেল পৃথক এফআইআর দায়ের করেছে। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা পুলিশ বিভিন্ন রাজ্যে অভিযান চালিয়ে হামলার পেছনে চক্র, অর্থ সহযোগী ও সম্ভাব্য বিদেশি সংযোগ খুঁজছে। তদন্ত এখনও চলমান। এনআইএ জানিয়েছে, গাড়িটি গাড়িবাহিত আইইডি হিসেবে ব্যবহার করা হয়েছিল। নিরাপত্তা কর্মকর্তারা বলছেন, এটি একটি সুপরিকল্পিত সাদা কলার টেরর নেটওয়ার্কের অংশ, যা কয়েক মাস ধরে প্রস্তুতি নিচ্ছিল। অস্ট্রেলিয়ায় অ্যাসবেস্টস আতঙ্ক, ক্যানবেরায় 69টি স্কুল বন্ধ ঘোষণা। অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরায় শিশুদের জন্য ব্যবহৃত রঙিন সজ্জার বালিতে অ্যাসবেস্টস শনাক্ত হওয়ার পর 69টি স্কুল সোমবার থেকে বন্ধ ঘোষণা করা হয়েছে। স্থানীয় সরকার জানিয়েছে, এই বালি মূলত স্কুল ও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে সজ্জার কাজে ব্যবহার করা হচ্ছিল। নতুন পরীক্ষায় কিছু বালিতে ক্রাইসোটাইল নামে এক প্রকার অ্যাসবেস্টসের উপস্থিতি পাওয়া গেলেও অস্ট্রেলিয়ান প্রতিযোগিতা ও ভোক্তা কমিশন বলেছে, বাতাসে ফাইবার ভেসে বেড়ানোর ঝুঁকি কম, অর্থাৎ এটি এত সূক্ষ্ম নয় যে সহজে শ্বাসের মাধ্যমে দেহে প্রবেশ করতে পারে। অস্ট্রেলিয়ান ক্যাপিটাল টেরিটরি শিক্ষা ও প্রাথমিক শৈশব উন্নয়ন মন্ত্রী ইভাট বেরি বলেন, প্রতিটি স্কুলে জরুরি নির্দেশনা চলছে। পুরো প্রক্রিয়া সম্পূর্ণ হতে কয়েকদিন লাগতে পারে। এখন পর্যন্ত যেসব স্কুলে বাতাস পরীক্ষা করা হয়েছে, সেখানে অ্যাসবেস্টস পাওয়া যায়নি। এর আগে শুক্রবারও কিছু স্কুল ও প্রাথমিক কেন্দ্র আংশিক বা পুরোপুরি বন্ধ করা হয়েছিল। সপ্তাহ জুড়ে স্টেট ইমার্জেন্সি সার্ভিসের স্বেচ্ছাসেবী ও স্কুল কর্মীরা প্রতিটি ভবনের ভেতরে রঙিন বালির অবস্থান শনাক্ত করে ম্যাপ তৈরি করছেন। সরকার জানিয়েছে, ক্যানবেরা অঞ্চলে 23টি স্কুল খোলা থাকবে, কারণ সেখানে রঙিন বালির মজুত নেই এবং ঝুঁকিও কম। অ্যাসবেস্টস একসময় নির্মাণ শিল্পে বহুল ব্যবহৃত হলেও প্রক্রিয়াজাত অবস্থায় বা সামান্য নড়াচড়ায় এটি বাতাসে মিশে ফুসফুসে গিয়ে দীর্ঘমেয়াদে ক্যান্সারের মতো মারাত্মক রোগ সৃষ্টি করতে পারে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।